প্রতি মাসে কিছু পরিমাণ অর্থ সঞ্চয়ের অভ্যাস মানুষের মনকে শান্তি ও আশাবাদী করতে পারে। ব্রিস্টল ইউনিভার্সিটির একটি নতুন গবেষণায় এসব তথ্য উঠে এসেছে। নিয়মিত সঞ্চয় করলে মানুষের ভবিষ্যৎ নিয়ে আত্মবিশ্বাস ও সন্তুষ্টি অনেক বেড়ে যায়। গবেষণা দেখা গেছে, নিম্ন আয়ের মানুষেরা নিয়মিত সঞ্চয় করলে তাদের জীবনধারা ও সন্তুষ্টির মাত্রা সেই সব ধনী মানুষের মতোই হয়ে যায়। যারা সঞ্চয় করে না তাদেরও এমনই ঘটে। খাদ্যপণ্য সহ বিভিন্ন জিনিসের দাম বাড়ার ফলে সাম্প্রতিক বছরগুলোতে সঞ্চয় করা কঠিন হয়ে পড়েছে। যুক্তরাজ্যের প্রাপ্তবয়স্কদের এক চতুর্থাংশেরই 100 পাউন্ডের কম সঞ্চয় রয়েছে, এমনটাই বিভিন্ন জরিপে দেখা মিলেছে। এদিকে দাতব্য সংস্থাগুলোর মধ্যে আয় কম হলেও নিয়মিত সঞ্চয় করলে আর্থিক স্থিতি আসে। ব্রিস্টল ইউনিভার্সিটির পার্সোনাল ফিনান্স রিসার্চ সেন্টারের এই গবেষণায় বলা হয়েছে, নিয়মিত অর্থ সঞ্চয়ের অভ্যাস জীবন নিয়ে মানুষের সন্তুষ্টি বাড়ায়। কারণ সঞ্চয় করলে মানুষের অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা কমে এবং তারা ঋণের সমস্যায় পড়তে হয় না। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলাও তারা অপেক্ষাকৃত ভালোভাবে প্রস্তুত থাকে। তবে যারা ইতিমধ্যে সঞ্চয় করে ফেলেছেন এবং বিভিন্ন বয়সে তাদের পরিস্থিতির পরিবর্তন বিবেচনা করলে এই চিত্র কিছুটা জটিল হতে পারে। নতুন গবেষণায় পুরনো কিছু গবেষণা তথ্য বিবেচনা নেওয়া হয়েছে, যেখানে কয়েক হাজার মানুষের 10 বছরের সঞ্চয়ের তথ্য রয়েছে। গবেষকরা বলছেন, সঞ্চয় করলে যেমন জীবনে সন্তুষ্টি আসে, তেমনই না করলে মানসিক স্বাস্থ্যের ক্ষতিও হতে পারে।